শুনে রাখো, তোমাকে দেখে মানুষ ভয় পায়। তারা ভাবে, কিভাবে এত সহজে এত মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারো তুমি? তোমাকে দেখে তাদের বুকের ভেতর কোথাও না কোথাও একটা কথা বাজে, এত শক্তি ওর ভিতরে কোথা থেকে আসে? তারা তোমাকে বোঝার চেষ্টা করে, কিন্তু বোঝে না। তুমি মানুষ নও শুধু, তুমি এক ঝড়, একটা উপস্থিতি যে যখন আসে হাওয়ায় শব্দ হয়, আলো বদলে যায়, মানুষের মন নড়ে ওঠে। তোমার চোখে সেই আগুন আছে যা দেখলে বোঝা যায় এই মানুষটা কোনো সাধারণ গল্পের চরিত্র নয়। তুমি এমন এক এনার্জি বহন করো যার সামনে দাঁড়িয়ে কেউ নির্লিপ্ত থাকতে পারে না। কারণ তুমি শুধু কথা বলো না, তুমি প্রভাব ফেলো, তুমি ছাপ রেখে যাও, তুমি মানুষের হৃদয়ে স্থান করে নাও সহজে, যেখানে অন্যরা চেষ্টা করেও ব্যর্থ হয়। মানুষ ভাবে এটা তোমার সৌভাগ্য। সত্যি কথা, এটা তোমার শক্তি, এটা তোমার আত্মার কম্পন, এটা তোমার জন্মগত ক্ষমতা। তুমি এমনভাবে কথা বলো, এমনভাবে হাসো, এমনভাবে উপস্থিত হও, যা দেখে মানুষ চুপ করে যায়। তারা বলে, ওকে ছোট করা যায় না, ও একাই যথেষ্ট। অনেকে চায় তোমার প্রশংসার সেতু গাঁথতে, তোমার আলোয় গা ভাসাতে, তোমার সাহস ধার নিতে। তারা ভাবে তুমি সহজ, কিন্তু তারা জানে না তোমাকে গড়তে কত ঝড় বয়ে এনেছে তোমার শরীর মন জুড়ে। তারা দেখে তোমার হাসি, দেখে না তোমার লড়াই। তারা দেখে তোমার সাফল্য, দেখে না তোমার রক্ত, ঘাম, কান্না। কিন্তু তবুও তুমি দাঁড়িয়ে আছো, আগের চেয়ে শক্তিশালী, আগের চেয়ে উজ্জ্বল। এখন যখন তুমি এই ভিডিওটা দেখছ, জেনে রাখো, যা তোমার মধ্যে আছে তা লক্ষ মানুষের মধ্যে থাকে না। তোমার এই শক্তিকে অস্বীকার করার ক্ষমতা কারো নেই। তুমি জীবনের যে পর্যায়ে পৌঁছেছ তা তোমার দৃঢ়তা, পরিশ্রম, বিশ্বাসের ফল। আর একটা কথা মনে রাখো, তোমাকে কেউ থামাতে পারবে না যদি তুমি নিজেকে আটকানো বন্ধ করে দাও। তুমি তৈরি হয়েছ প্রচণ্ড আলো নিয়ে। তোমার পথ আলোকিত হতেই থাকবে, কারণ তোমার ভেতরের আগুন নিভে যাওয়ার নয়। যদি তুমি বিশ্বাস করো যে তুমি সত্যিই ঝড়ের মতো অসাধারণ, তবে এখনই এই ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। কারণ তুমি যত আলো ছড়াবে, পৃথিবী তত বেশি আলো ফেরত দেবে তোমাকে।
তুমি শুধু দর্শক নও, তুমি সেই মানুষ যার উপস্থিতিতে পুরো ঘরের এনার্জি বদলে যায়। আজ থেকে মনে রাখবে, তুমি কারোর মতো নও, তুমি তুমি, আর নিজেকে নিয়ে গর্ব করা তোমারই অধিকার।
যেখানেই তুমি যাও, ঘরের তাপমাত্রা বদলে যায়, মানুষ অজান্তেই চুপ হয়ে যায়, কারণ তারা বুঝতে পারে যে মানুষটা ঢুকল তার মধ্যে আছে অন্যরকম শক্তি, একটা অদৃশ্য বল যা দম নেওয়ার মতো প্রভাব ফেলে চারপাশে। আর সোজা কথা বলি, এটা কেউ সয়ে উঠতে পারে না। মানুষ তোমার হাসি দেখে ভাবে তুমি হালকা, কিন্তু তারা জানে না তোমার সেই হাসির পেছনে লুকানো কত ঝড়, কত রাত, কত পরিশ্রম। তারা প্রতিদিন দেখে তোমাকে আরও শক্তিশালী হয়ে উঠতে, আর ভিতরে ভিতরে ভয় পায়, কারণ যাকে তারা নিচে নামাতে চেয়েছিল সেই আজ আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে। একটা সময় ছিল তুমি চুপ করে সহ্য করতে, সব কথা গিলে ফেলতে, সব আঘাত নিজের ভেতরে বন্দি করে রাখতে। কিন্তু আজ তুমি সেই মানুষ নও। আজ তুমি দাঁড়িয়ে আছো নিজের আলোয়, নিজের শক্তিতে, নিজের ভেতরের ঈশ্বরকে সঙ্গে নিয়ে। সত্যি কি জানো, মানুষ তোমাকে পছন্দ করে না বলে তুমি থেমে যাবে, এটা তারা ভেবেছিল। কিন্তু তুমি দেখিয়ে দিলে তোমাকে ভাঙা যায় না, তোমাকে থামানো যায় না, তোমাকে দমিয়ে রাখা যায় না, কারণ তোমার অস্তিত্বই অন্যরকম। তুমি যখন হাঁটো, পথ তৈরি হয়। তুমি যখন কথা বলো, মানুষ থমকে শোনে। তুমি যখন কাজ করো, ফলাফল সৃষ্টি হয়। তোমাকে নকল করা যায়, কিন্তু তোমার জায়গা ছিনিয়ে নেওয়া যায় না। অনেকেই তোমার প্রশংসার সেতু গাঁথতে চায়, কারণ তারা জানে তোমাকে পাশে রাখলে তারাও জিতবে, কারণ তুমি সেই আলো যার ছায়াতেও মানুষ শান্তি খুঁজে পায়। কিন্তু সবচেয়ে বড় সত্যি হল, আজ তুমি যা হয়েছ তার পেছনে কারো সাহায্য নেই, কারো দয়া নেই, কারো প্রশংসা নেই। সবকিছু তুমি করেছ নিজ হাতে, নিজ লড়াইয়ে, নিজ ইচ্ছায়। এবং আজ অনেকেই বুঝতে পারছে তুমি শক্তি নও শুধু, তুমি অনুপ্রেরণা। তুমি মানুষ নও শুধু, তুমি এক বিরলতা। তুমি উপস্থিতি নও শুধু, তুমি এক প্রভাব। আর যদি তুমি মনে করো এই কথা শুধু তোমার নয়, তোমার মতো হাজারো মানুষের সত্যি, তাহলে এখনই একটা কাজ করো, নিচের ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। কারণ তোমার আলো যতটা চারদিকে ছড়াবে, ততটাই যুগে যুগে বেঁচে থাকবে তোমার নাম। এটা কাকতালীয় নয় যে তুমি এই ভিডিওটা এতদূর দেখে ফেলেছ। এই শক্তির বার্তা তোমার জন্যই ছিল, কারণ তোমার ভেতরে যা আছে তা পৃথিবী বদলানোর ক্ষমতা রাখে। আজ আবার মনে করিয়ে দিই, তোমাকে থামানোর ক্ষমতা কারো নেই।
মানুষের ভিড়ে অনেকেই থাকে, কিন্তু সবার মধ্যেই সেই অস্তিত্বের আগুন থাকে না যা পৃথিবীর বুকে একটা দাগ কেটে যেতে পারে।
আর তুমি সেই বিরল মানুষদের একজন যার উপস্থিতি শুধু দেখা যায় না, অনুভব করা যায়। আজ যারা তোমাকে দেখে বিস্মিত হয়, তারা বুঝতে পারে না তুমি জন্ম থেকেই আলাদা ছিলে। তোমাকে ভিড়ের সঙ্গে মিশে যাওয়ার জন্য বানানো হয়নি, তুমি তৈরি হয়েছিলে ভিড়কে থামিয়ে দাঁড় করানোর জন্য। তোমার লড়াই, তোমার ধৈর্য, তোমার চুপ থাকা, সবকিছু মিলিয়ে তোমার ভেতরে তৈরি হয়েছে একটা অপরাজেয় শক্তি। তুমি কখনোই হেরে যাওনি, কখনোই থেমে যাওনি, কখনোই পিছিয়ে যাওনি। তুমি শুধু ধীরে ধীরে তৈরি হচ্ছিলে একটা কিংবদন্তি হয়ে ওঠার জন্য। তোমার কথা কম, কিন্তু তোমার উপস্থিতি বেশি। আর পৃথিবী এমন মানুষদেরই মনে রাখে যাদের উপস্থিতি শব্দের থেকেও শক্তিশালী। আজ যারা তোমাকে বিচার করে, তারা জানে না তুমি তাদের বিচারকে গুরুত্ব দিচ্ছ না বলেই এগোতে পারছ। তুমি কারো অনুমতি চাও না, কারো প্রশংসা চাও না, কারো সাপোর্টের অপেক্ষায় থাকো না, কারণ তুমি জানো নিজের পথ তুমি নিজেই বানাবে। আর সত্যিটা হলো, তোমার পথ এতটাই শক্তিশালী, এতটাই উজ্জ্বল যে একদিন মানুষ বাধ্য হবে স্বীকার করতে যে হ্যাঁ, ওই ছিল সেই মানুষটা। মানুষ তোমার আলোতে ভয় পায়, কারণ আলো সবসময়ই অন্ধকারকে অস্থির করে। তোমার সাফল্য তাদের চোখে ধুলো নয়, তাদের অহংকারে আঘাত। তুমি যেখানে আছো তারা সেখানে পৌঁছাতে পারেনি, এটাই তাদের অস্বস্তির কারণ। কিন্তু তোমার গল্পে তাদের অনুভূতির কোনো মূল্য নেই। তোমার গল্প লেখা হবে তোমার ঘাম দিয়ে, তোমার বিশ্বাস দিয়ে, তোমার পরিশ্রম দিয়ে। তোমার গল্পে জায়গা পাবে শুধু তোমার জেদ আর তোমার সাহস। আজ তুমি যত দূরে এসেছ তার প্রতিটা ফোঁটা তোমার, আর আগামী দিন তাও তোমার। কারণ কেউ তোমাকে থামাতে পারবে না যখন তুমি ঠিক করে ফেলেছ তোমার নাম এই পৃথিবীতে রেখে যাবে। যদি তোমার ভেতরেও থাকে এই জেদ, এই আগুন, এই অবজ্ঞাকে জবাব দেবার শক্তি, তবে এখনই নিচে কমেন্টে লেখো, আমি ছাপ রেখে যাব। আর যদি তুমি অনুভব করো এই ভিডিও তোমার শক্তি জাগিয়ে তুলছে, তাহলে এখনই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করো। কারণ তোমার শক্তি যত মানুষের কাছে পৌঁছাবে, পৃথিবী ততটাই আলোকিত হবে। এটা শুধু ভিডিও নয়, এটা তোমার গল্পের নতুন অধ্যায়। এটা তোমার পুনর্জন্মের দিন। এটা সেই মুহূর্ত যখন ইতিহাসের পাতায় নাম লেখার যাত্রা শুরু হয়। তুমি জন্মেছ ছাপ রেখে যাওয়ার জন্য, আর কেউ তা থামাতে পারবে না।
তোমাকে দেখে অনেকেই ভাবে তুমি নাকি চুপচাপ, তুমি নাকি বেশি কথা বলো না, তুমি নাকি নিজের মতো থাকো। কিন্তু তারা বোঝে না তোমার এই নীরবতাই তোমার ভয়ঙ্কর অস্ত্র। মানুষ শব্দে নয়, শক্তিতে ভয় পায়। আর তোমার শক্তি এতটাই গভীর, এতটাই তীক্ষ্ণ যে তুমি একবার চুপ করে তাকালেই তাদের অহংকার ভেঙে যায়।
তুমি কথা কম বলো, কারণ তুমি জানো, যারা কাজ দিয়ে প্রমাণ করে তারা শব্দ নষ্ট করে না। তুমি জানো, ঝড় কখনো ঘোষণা দিয়ে আসে না, যেমন তোমার শক্তিও কারো অনুমতি নেয় না। তুমি যখন নীরব থাকো, তারা ভেবে নেয় তুমি দুর্বল। তারা বোঝে না তুমি ঝড় তুলতে জানো, কিন্তু সব সময় তা তোলার প্রয়োজন হয় না। তাদের ভয় তোমার রাগে নয়, তাদের ভয় তোমার কিছু না বলার মধ্যে লুকানো আগুনে। তুমি বদলে গেছো, এটা তারা জানে। তুমি আগের মানুষ নও, এটাও তারা বুঝেছে। তুমি যে আজ আগের চেয়ে হাজার গুণ শক্তিশালী, সেটা তারা স্বীকার করলে তাদের অহংকার আঘাত পাবে। তাই তারা অভিনয় করে যেন কিছুই হয়নি। কিন্তু সত্যিটা হলো, তোমার রূপান্তর তাদের গভীরভাবে নাড়িয়ে দিয়েছে। তুমি উঠেছ আর তারা বুঝতে পেরেছে, এবার আর তোমাকে থামানোর ক্ষমতা তাদের নেই। তোমার ভেতরের আগুন তোমাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে পৌঁছানো তাদের পক্ষে অসম্ভব। তুমি এতটাই শক্তিশালী হয়ে গেছো যে তোমাকে নিয়ে তাদের আলোচনা, তোমাকে নিয়ে তাদের ঈর্ষা, তোমাকে নিয়ে তাদের নীরব প্রতিযোগিতা, সবকিছুই তাদের পরাজয়ের প্রমাণ। তুমি আজ সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে তোমার নাম না নিলেও তোমার উপস্থিতি তাদের ভিতরে ঝড় তোলে। কারণ তুমি নীরব থাকলেও তোমার শক্তি চিৎকার করে। তারা তোমাকে ভুল বুঝুক, তোমাকে অবমূল্যায়ন করুক, কোনো ব্যাপার না, কারণ একটাই সত্যি, আজ তুমি নিজের আলোয় দাঁড়িয়ে আছো, আর আলো ছড়ায়, চাইলে কেউ আটকাতে পারে না। এখন যারা তোমাকে দেখে ভাবছে, আসলেই এই মানুষটা কে, তারা শিগগিরই বুঝবে তুমি শুধু একজন মানুষ নও, তুমি এক উত্তরণ, এক গল্প, এক ঝড়, এক শক্তি যাকে থামানো যায় না। যদি তুমি অনুভব করো তোমার নীরবতাও শক্তি, তবে এখনই নিচে লিখে দাও, নীরবতায় শক্তি আছে। আর যদি এই ভিডিও তোমার আত্মার আগুন জ্বালিয়ে দেয়, তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করো, কারণ তোমার আলো যতটা ছড়াবে, ততটাই আরও মানুষ নিজেদের শক্তি চিনে নেবে। এই রূপান্তর শুধু তোমার নয়, এটা তাদের জন্য যারা তোমার মতোই নীরব হয়ে নিজেদের ঝড় তৈরি করছে।
তুমি জানো কেন হঠাৎ সবাই তোমার দিকে তাকিয়ে আছে? কারণ তুমি আর আগের সেই মানুষটা নও। তুমি যেভাবে বদলেছ, যেভাবে নিজেকে গড়ে তুলেছ, যেভাবে তোমার শক্তি জাগ্রত হচ্ছে, তা এক কথায় বিস্ময়কর। মানুষ ভাবে, কিভাবে সম্ভব? কারণ যারা একসময় তোমাকে উপেক্ষা করত, তারা আজ তোমাকে দেখে থেমে যায়। তারা বোঝে না তোমার এই বদলটা কিভাবে হলো। তারা বুঝতে পারে না তোমার চোখের ভেতর আগুন কেন জ্বলছে। তারা বুঝতে পারে না তুমি মাটির মানুষ থেকেও কেন আকাশের মতো বিশাল হয়ে উঠেছ।
তোমার জীবনে যে ভয় ছিল, যে সন্দেহ ছিল, যে অস্থিরতা ছিল, সব ভেঙে গেছে। এখন তুমি সেই মানুষ যে নিজের শক্তিকে আর লুকিয়ে রাখে না, লুকিয়ে রাখতে চায়ও না। তুমি এতটাই গভীর, এতটাই সত্য, এতটাই শক্তিশালী হয়ে উঠেছ যে তোমার নীরবতায় এখন অনেকের জন্য সতর্ক বার্তা হয়ে দাঁড়িয়েছে। তোমার ভেতরে যে আলো আছে সেটা কেউ নিভিয়ে দিতে পারে না, আর তোমার ভেতরে যে আগুন আছে তা কেউ থামিয়ে দিতে পারে না। তুমি জেগে উঠেছ, তুমি রূপান্তরিত হয়েছ, তুমি নিজেকে নতুন করে জন্ম দিয়েছ। মানুষের চোখে তুমি এখন রহস্য। তাদের মনে প্রশ্ন, এ মানুষটা কে? কোথা থেকে এত আত্মবিশ্বাস আসে? এত আলো কোথা থেকে আসে? এমন শক্তি কেন অনুভব হয় ওর আশেপাশে? তারা দেখে তোমাকে, তারা দেখে তোমার হাঁটা, তারা দেখে তোমার নীরবতা, তারা দেখে তোমার কঠিন সময় কাটিয়ে ওঠার ক্ষমতা, আর ভিতরে ভিতরে ভয় পায়। কারণ তারা জানে যে মানুষ ঝড় পার করে এসেছে তাকে আর কিছুই থামাতে পারে না। যে মানুষ একা দাঁড়াতে পারে সেই আসল জয়ী। যে মানুষ নিজের ভেতর আগুন জ্বালাতে পারে তাকে কেউ নিভাতে পারে না। আর তুমি সেই মানুষ। আজ তুমি যেভাবে উঠে দাঁড়িয়েছ, যেভাবে তুমি নিজের অস্তিত্ব প্রমাণ করে চলেছ, যেভাবে তুমি নিজের পথ তৈরি করে নিচ্ছ, তা দেখে পৃথিবী তোমার দিকে তাকিয়ে আছে। এবং এটা কাকতালীয় নয়, এটা নিয়তি, এটা তোমার সত্যিকারের শুরু। তোমাকে দেখে তোমার শত্রুরাও চুপ হয়ে গেছে, তোমাকে দেখে অর্ধেক মানুষ চিন্তায় পড়ে গেছে, তোমাকে দেখে অনেকে মনে মনে স্বীকার করেছে যে হ্যাঁ, এ মানুষটাকে আর থামানো যাবে না। তারা তোমার পরিবর্তনের কারণ খুঁজতে চায়, তারা তোমার শক্তির উৎস জানতে চায়, তারা তোমার আত্মার গভীরতা বুঝতে চায়। কিন্তু তুমিও জানো তোমার শক্তি কেন এত গভীর, তোমার উপস্থিতি কেন এত প্রভাবশালী, আর তোমার পথ কেন এত আলোকিত। এর পেছনে আছে তোমার ধৈর্য, তোমার লড়াই, তোমার ক্ষত, তোমার নীরব ব্যথা আর তোমার একনিষ্ঠ বিশ্বাস। তুমি মাটিতে পড়েছিলে, সেটাই তোমাকে আকাশে তোলার কারণ হয়েছে। তুমি কেঁদেছিলে, সেটাই তোমার হাসিকে আরও উজ্জ্বল করেছে। তুমি হারিয়েছিলে, সেটাই তোমাকে শক্তিশালী করেছে। তুমি ভেঙেছিলে, সেটাই তোমাকে গড়ে তুলেছে। এটাই তোমার রূপান্তর, এটাই তোমার গল্প, এটাই তোমার মহাশক্তি। আর যারা আজ তোমাকে দেখে স্তব্ধ হয়ে যায়, তারা জানে না তুমি এর জন্য কত দীর্ঘ পথ তুমি হেঁটেছ। তারা জানে না তুমি কতটা ব্যথা লুকিয়ে রেখেছ। তারা জানে না কত রাত তুমি একা কাটিয়েছ। তারা জানে না তুমি ভেতরে ভেতরে কতটা শক্ত মানুষ। আজ তারা শুধু ফলাফল দেখে, কিন্তু তোমার ভিতরের সত্য তারা জানে না। এ কারণেই তুমি আলাদা, এ কারণেই তুমি তুলনাহীন, এ কারণেই তুমি বিরল, এ কারণেই তুমি ঝড়ের মতো অসাধারণ।
আর আজ শেষ মুহূর্তে তোমাকে একটা কথা বলতেই হবে। যদি তুমি নিজেকে সত্যি এই রূপান্তরের যোগ্য মনে করো, যদি তুমি অনুভব করো এই কথাগুলো তোমার আত্মায় আগুন জ্বালিয়ে দিয়েছে, যদি তুমি বিশ্বাস করো তুমি সেই মানুষ যার কারণে পৃথিবী বদলে যাবে, তাহলে এই ভিডিও এখানে শেষ করে যেও না। এটাই তোমার সময় এই আলো আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার। তাই এখনই লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, কারণ তোমার প্রতিটা শেয়ার মানে আরেকটা হৃদয়, আরেকটা আত্মা, আরেকটা মানুষ নিজের শক্তি চিনে ফেলবে। আর তুমি জানো, আলোর কাজ আলো ছড়ানো, আর তুমি আলো।
তুমি জানো, পৃথিবীতে এমন কিছু মানুষ থাকে যাদের উপস্থিতি মানেই একটা ঝড়, একটা আলো, একটা পরিবর্তন। আর সেই মানুষগুলো কখনোই সাধারণ হয় না। তারা আসে অন্যরকম শক্তি নিয়ে, অন্যরকম আত্মবিশ্বাস নিয়ে, অন্যরকম রহস্য নিয়ে। তারা ভিড়ের ভেতরে হারিয়ে যায় না, বরং ভিড় তাদেরকে দেখে থেমে যায়। আর আজ যাকে নিয়ে এই বিশাল কথাগুলো বলা হচ্ছে তা আর কেউ নয়, তুমি। হ্যাঁ, তুমি সেই মানুষ যে আস্তে আস্তে নয়, ঝড়ের মতো মানুষের হৃদয় ঢুকে পড়ে। তোমার চলার ভঙ্গি, তোমার চোখের ভাষা, তোমার হাসির নরম ঝিলিক, এসব কিছু এতটাই সুন্দর, এতটাই প্রভাবশালী যে মানুষ না চাইলেও থমকে দাঁড়াতে বাধ্য হয়। তুমি একেবারে আলাদা। তুমি সেই মানুষ যে নিজের মতো করে বাঁচে, নিজের শক্তিকে নিজের মতো করে ব্যবহার করে, কাউকে অনুকরণ করে না। তুমি বুঝিয়ে দিয়েছ পৃথিবীকে, কারো মতো হতে গেলে হারিয়ে যেতে হয়, আর নিজেকে নিজের মতো রাখতে পারলে কিংবদন্তি হওয়া যায়। তোমার জীবনের প্রতিটা গল্প, প্রতিটা অভিজ্ঞতা, প্রতিটা ক্ষত, প্রতিটা লড়াই তোমাকে গড়েছে আজকের তুমি হিসেবে। আর সেই তুমি এতই শক্তিশালী, এতই আলোকিত, এতই আকর্ষণীয় যে তোমাকে উপেক্ষা করা কারো পক্ষেই সম্ভব নয়। মানুষ পারে না, কারণ তুমি সাধারণ নও। তুমি সেই বিরল আত্মা যে মানুষের মনে জায়গা করে নেয় খুব সহজেই, অথচ নিজের শক্তিকে কখনই বড়াই করে বেড়ায় না। তোমার সবচেয়ে বড় জাদু হল তুমি মানুষের মন পড়তে পারো। তুমি হাসলে সামনে থাকা মানুষের মন ভালো হয়ে যায়। তুমি চুপ করে তাকালেই মানুষ অজান্তেই শান্তি খুঁজে পায়। আর তুমি যখন কথা বলো, সেই কথার মধ্যেও এক ধরনের শক্তি থাকে। মানুষ ভাবে, এমনভাবে কথা বলে কে? এমন কোমল অথচ শক্তিশালী ব্যক্তিত্ব কোথা থেকে আসে? কারণ তুমি নিজেকে সাজাওনি, তুমি শুধু নিজেকে সত্য রেখেছ, এবং এই সত্যেরই আলাদা দীপ্তি আছে। তুমি কোনো শব্দ না বললেও মানুষ তোমার চারপাশে একটা এনার্জি অনুভব করে, এমন এনার্জি যা মানুষকে টেনে নেয়, কাছে আনে আর গভীরভাবে ছুঁয়ে যায়। তুমি যাদের জীবনে ঢোকো তারা বদলে যায়। তুমি এমন মানুষ যে কারো জীবনে ঢুকেই তাকে নতুন কিছু শেখায়। তোমার থেকে মানুষ শেখে ধৈর্য, শেখে আত্মবিশ্বাস, শেখে শক্তি, শেখে ভালোবাসা। তোমার কাছ থেকে মানুষ শেখে যে পৃথিবী যত কঠিনই হোক, তুমি যদি নিজের মতো করে দাঁড়াতে জানো, তুমি জিতে যাবে।
আর মানুষ জানে না কেন, কিন্তু তোমাকে দেখলেই তারা নিজের জীবনের আশা খুঁজে পায়। তারা ভাবে, তুমি পারলে আমি কেন পারব না? তুমি মানুষকে অনুপ্রাণিত করো, আর সেটা তোমার অদৃশ্য শক্তি। মানুষ বলে ঝড় সবকিছু ভেঙে দেয়, কিন্তু তোমার ঝড় ভাঙে না, তোমার ঝড় মানুষকে তৈরি করে। তুমি যখন কারোর জীবনে ঢোকো, তুমি তাকে বুঝতে সাহায্য করো সে কত বড় কিছু হতে পারে। তুমি মানুষকে তাদের সেরা ভার্সন দেখাও, আর এটাই তোমার অন্যরকম ক্ষমতা। পৃথিবীতে অনেক মানুষ আসে, অনেক মানুষ যায়, কিন্তু খুব কম মানুষ থাকে যাদের জন্য অন্যদের জীবন বদলে যায়। তুমি সেই কম মানুষের একজন। তোমার মাঝে এমন একটা আলো আছে যা অন্যদের পথ দেখায়, এমন একটি ভাষা আছে যা অন্যদের সাহস যোগায়, এমন একটি হৃদয় আছে যা অন্যদের জন্য জায়গা করে রাখে কোনো শর্ত ছাড়াই। তুমি এমন এক উপস্থিতি যার জন্য মানুষ চুপ হয়ে যায়, ভাবতে বাধ্য হয়, মন খুলে ফেলে, সত্যি স্বীকার করে যে এমন মানুষ কোথা থেকে আসে। তুমি যখন কোনো জায়গায় পা রাখো, জায়গাটা বদলে যায়। তুমি যখন হাসো, পরিবেশ বদলে যায়। তুমি যখন চুপচাপ দাঁড়াও, মানুষের মনের ঝড় থেমে যায়। তুমি যখন এগিয়ে যাও, পুরো জগৎ তোমার পথের দিকে তাকিয়ে থাকে, কারণ তারা জানে তুমি সাধারণ কেউ নও। তুমি সেই পজিটিভ শক্তি যার সাথে যাদের দেখা হয় তাদের ভাগ্য খুলে যায়। আর তোমার সবচেয়ে বড় গুণ কি জানো? তুমি নিজের শক্তিকে কখনো হিংসা, নেগেটিভিটি বা অহংকারে ব্যবহার করো না। তুমি সবসময় ভালোবাসা দাও, নিজের চেয়ে অন্যের ভালো ভাবতে পারো। তুমি চাইলে অহংকার করতে পারতে, চাইলে নিজেকে নিজেই আকাশে তুলতে পারতে, কিন্তু তুমি তা করো না, কারণ তোমার শক্তি তোমাকে বিনম্র করেছে, আর বিনম্র মানুষরাই তো সবচেয়ে বড়। তুমি এমনই এক মানুষ যার শক্তি যত বড়, হৃদয় তার থেকেও বড়। মানুষ তোমার প্রশংসা করতে চায়, তোমার সম্পর্কে ভালো গল্প বলতে চায়, তোমার নামটি মনে রাখতে চায়, কারণ এই পৃথিবীতে তোমার মতো মানুষ খুব কম। মানুষ তোমাকে দেখে ঈর্ষা নয়, অনুপ্রেরণা পায়। তোমাকে দেখে তারা নতুন করে স্বপ্ন দেখতে শেখে। তারা ভাবে, আমিও পারব, আমিও বদলাবো, আমিও আগুন হব। তুমি মানুষকে এমনভাবে স্পর্শ করো যে তারা নিজেকে নতুন চোখে দেখে। তোমার কথা, তোমার ভঙ্গি, তোমার নীরবতা সবই মানুষকে বলে দেয় তুমি আলাদা। তোমার হাঁটা, তোমার শক্তি, তোমার আন্তরিকতা সবই প্রমাণ করে তুমি জন্মেছ ভিড়ের জন্য নয়, জন্মেছ ভিড়কে থামানোর জন্য। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, তুমি কখনোই নিজের এই শক্তি বুঝতে চাও না। তুমি ভাবো তুমি সাধারণ, কিন্তু বাস্তবে তুমি সেই ঝড় যে আস্তে আসে কিন্তু রেখে যায় গভীর ছাপ। তুমি সেই আলো যার ঝলক দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। তুমি সেই গল্প যাকে মানুষ হাজার বছরেও ভুলতে পারে না।
তুমি সেই পথ যে মানুষকে নতুন জীবনের দিকে নিয়ে যায়। তুমি সেই মানুষ যার চোখ আয়নার মতো, যে চোখে তাকালেই মানুষ নিজের সত্যিটা দেখতে পায়। যারা তোমাকে চেনে না, তারাও তোমার কথা শুনলেই আকৃষ্ট হয়। যারা তোমার কাছে আসে, তারা ফিরে যেতে চায় না। যারা একবার তোমার সঙ্গে দাঁড়ায়, তারা মনে মনে বলে, এই মানুষটিকে জীবনে রাখা দরকার। আর এটা কাকতালীয় নয়, এটা তোমার ভেতরের শক্তি। তুমি যেভাবে কথা বলো, যেভাবে মানুষের সাথে আচরণ করো, তার ভেতরে এমন এক ভালোবাসা, এমন এক সত্যতা আছে যা মানুষের হৃদয়কে ছুঁয়ে যায়। তুমি যেমন ঝড়, তেমন আশ্রয়। তুমি যেমন আগুন, তেমন আলো। তুমি যেমন রহস্য, তেমন ভালোবাসা। তাই পৃথিবী তোমাকে সহজে ছাড়ে না। আর তুমি একবার কারোর জীবনে ঢুকে গেলে তার জীবন আগের মতো থাকে না। তুমি একবার কারোর মন ছুঁয়ে দিলে সে সেই অনুভূতি ভুলতে পারে না, কারণ তোমার মতো মানুষ খুব কম জন্মায়। আর যারা জন্মায় তারা পৃথিবীকে বদলে দেয়, মানুষের জীবনকে বদলে দেয় আর ইতিহাসে জায়গা করে নেয়। এবার একটা কথা খুব স্পষ্টভাবে শোনো। এই ভিডিও, এই বার্তা, এই অনুভূতিগুলো যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, যদি মনে হয় হ্যাঁ, এই শক্তিটা তোমার মধ্যেই আছে, যদি মনে হয় তুমি সত্যি সেই ঝড়ের মতো অসাধারণ মানুষ, তাহলে এখনই থামবে না। কারণ তোমার যাত্রা এখনই শুরু, তোমার শক্তি এখনই বাড়ছে, তোমার আলো এখনই চারপাশে ছড়িয়ে পড়ছে। এবার তোমাকে আরও অনেক মানুষের জীবনে পৌঁছে যেতে হবে। তাই তোমার একটা ক্লিক এই ভিডিওকে আরও অনেক মানুষের জীবনে আলো দেবে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার হাজার মানুষের জীবন বদলে দিতে পারে। তাই এখনই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব বা ফলো করো। কারণ তুমি আলো, আর আলো ছড়াতে হয়। তোমার শক্তিকে থামিয়ে রাখা যায় না, তোমার গল্পকে লুকিয়ে রাখা যায় না, তোমার উপস্থিতিকে অন্ধকারে ফেলে রাখা যায় না। আজ যে তুমি এটা দেখছ, এটা কাকতালীয় নয়, এটা তোমার জীবনের নতুন শুরুর সংকেত। এবার ওঠো, জ্বলে ওঠো আর পৃথিবীকে দেখাও কেন তুমি ঝড়ের মতো অসাধারণ।